আসসালামু আলাইকুম, welcome to my channel vlog by Fatema. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ ছিল শুক্রবার। শুক্রবার দিন সবার বাসায় একটু কাজ বেশি থাকে, আর শুক্রবারের দিন সব কিছু বন্ধ থাকে। আর যেহেতু বাইরের সব কিছু বন্ধ থাকে, কিন্তু ঘরের কাজ তো করতেই হবে। তো সকাল সকাল উঠে একটু চা বানিয়ে নিলাম। সকালের এক কাপ চাই কিন্তু সারাটা দিন ভালো যায়, সারাটা দিন মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে, শরীরের যে কোনো ব্যথাও কমে, শরীরটাও ভালো থাকে। তো চা না খেলে তো চলে না। আজ সকাল আর দুপুরের নাস্তা একসাথে হয়েছে। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো এই জন্য আর কি। তো তাড়াতাড়ি নাস্তাটা করে গোসল করলাম, গোসল করে নামাজ পড়ে চলে গেলাম বাজারে। টুকটাক কেনাকাটা ছিল, একটু বাজার করতে হবে, তরকারিও কিনতে হবে, মাছ কিনতে হবে, এই জন্য বাজারে গেলাম। তরমুজ কিনতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি দাম চাওয়াতে তরমুজটা কেনা হলো না। আর টুকটাক যে বাজারগুলো করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে খুবই গরম, তাই ফ্রেশ কোলা নিয়েছিলাম। আর নাস্তার জন্য এই মোগলাই আর পুরি এটা নিলাম। আর রাস্তার সাইডে দেখতেছিলাম যে দশ টাকা করে সংসারের টুকটাকি জিনিসপত্র, যেমন ঝুড়ি, জালি এগুলো বিক্রি করতেছে, বয়াম, ছোট ছোট কৌটা, তারপরে ডাল ঘুটনি। তো ভাবলাম আমার এগুলো দরকার আছে, এগুলো নিয়ে যাই। তো এগুলো নিলাম, বেশি দাম নেয় না, এটা একটা দশ টাকা করে ছিল, ভালোই হয়েছে। আসলে সবার মনেই একটা প্রশ্ন আছে যে আমি কেন হিন্দু থেকে মুসলিম হলাম, কেন আমি হিন্দু ধর্ম ত্যাগ করলাম। আসলে এর জন্য আমাকে অনেকে ঘৃণাও করে, আবার অনেকে আমাকে ভালোবাসে। আমি জানি না আমি ঘৃণার কাজ কি এমন ঘৃণার কাজ করেছি যে আমাকে মানুষ খারাপ খারাপ কথা বলে। অনেকেই আছে যে আমি একটা ইউটিউব চ্যানেলে একটা গানের আমি নিচে কমেন্ট করেছিলাম, সেই কমেন্টে দেখছি অনেকে আমাকে ভালোবাসা দিয়েছে, অভিনন্দন জানাইছে, আবার অনেকে আছে আমাকে খারাপ খারাপ কথা বলছে। বাট আমার কাছে মনে হয় যে যে ধর্মকে বিশ্বাস করে, যে যে ধর্মকে মন থেকে ভালোবাসে, তার সেই ধর্মে আসা উচিত। আসলে বুঝতে হবে যে সত্য ধর্মটা কোনটা। আমি হয়তো বুঝতে পেরেছি দেখেই আমি এসেছি, এমন না যে আমি শুধু ভালোবাসার জন্য এসেছি। আমি ছোটোবেলা থেকেই ইসলামের প্রতি একটু দুর্বল ছিলাম, তাই আমি ইসলাম গ্রহণ করেছি। তাই অনেকে যখন খারাপ কথা বলে তাই তখন একটু খারাপ লাগে, আবার কেউ কেউ ভালো কথা বলে যখন ভালো কমেন্টগুলো দেখি তখন আবার অনেক ভালো লাগে। তো এরপরে কিচেনে চলে আসলাম, মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে মাছ প্রথমে কিছু মাছ ভেজে নিলাম আর কিছু মাছ জাল দিলাম। এইভাবে রান্না করে দেখতে পারেন আপনারা, এইভাবে কিন্তু অনেক মজা হয়। কাঁচা মাছটা আর কি ই করতে হবে, পেঁয়াজ কুচি, জিরা, হলুদ, লবণ, কাঁচামরিচ ফেড়ে দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে একচোটে এ তেল আর পানি দিয়ে এটা বসিয়ে দিতে হবে, তাহলেই এই মাছটা অনেক বেশি মজা হয়। একবার খেয়ে দেখবেন। এভাবে ইলিশ মাছ বা চাপিলা মাছ রান্না করলে অনেক সুন্দর ঘ্রাণও থাকে। আমার মাকে দেখতাম এইভাবে সুন্দর করে সব কিছু দিয়ে মাখিয়ে রান্না করতে। এতে কিন্তু কোনো ঝামেলা নাই, শুধু লবণ, হলুদ, এরপর একটু জিরা, একটু পেঁয়াজ কুচি আর এটা দিয়ে মাখিয়ে তেল দিয়ে পানি দিয়ে দিলেই হয়ে গেল।
এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বেশি মজা লাগবে খেতে। আর একটু আলু দিয়ে উস্তা দিয়ে ভাজি করে নিছিলাম, এটা আবার আমার হাজব্যান্ডের অনেক।
ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।